লাগা খেল খেল তোর মতো খেল।
রিল্যাক্স রিল্যাক্স।
কিসের 40? 40 পার হয়ে গেছে কবে?
ওরে চার, ওরে চার।
দুই রান, দুই রান দিছে, দুই রান দিছে। এক রান, এক রান।
এক রান হয় না, এক রান।
মত মিলন হলেও যাইতো। শঙ্করের বাঁশি বাজে না।
এ বেটা নো বল দিছে আবার তোর।
লাগে না, লাগে না, তুই দেখ আগে।
ফিরেট ফিরেট।
মাসুম, একটা বউবাটা থাকলে আমি ওবাটা কি পাকান যেত রান আউট করলি।
এই ওভারটা সে ঢালায় শেষ করতে পারতে।
আরে ওই রানটা নিয়ে ঠিক হয়নি, রান আউট হওয়া।
বলটা হাতে ছিল।
ছয় ছয়।
ছয় ছয়।
এই লাফাই কেউ সামনে যায় না, আম্পায়ার আছে, আম্পায়ার।
রানটা যেখানে।
52 52।
52 52।
70 হবে, 70 70। এবং কাটিং কর।
94 50।
কি ভাইয়া নাকি?
হামিম দেখে উঠাই দে।
এ বামে খেলে।
লাস্ট ওভার পিটা।
লাস্ট ওভার কোপাও।
লাস্ট ওভার 50 লাগবে।
এ তিনটা ছয় লাগবে।
ওরে বলো বলো বাড়িতে।
তোর বেটা আটটা ম্যাচ খেললে, আটটা ম্যাচ খেললে ছয়টা বাগে ফিনিশ, কাটিং বাগে ফিনিশিং এর লাগে। জানোস তোরা খালি আর এইটা আর এটা না, এইটাই টিকিট খেলা।
হয় না।
10টা খেললে আটটা বাগেতে কি খেলে হেরা বুঝ। রান দূর দূরে দল কোন সময় দুর্বল দেয় না, এটা ভাবতে হবে সবসময়।
আরে না, সব দলই সব কথা।
বামে ফেলা, ডানে ফিরে।
সবাই খেলে, খালি এই ভাই খেলে এই টুর্নামেন্টে খেলে।
না, আমি তো এই টুর্নামেন্ট।
দুই ম্যাচ আছে, আগের ম্যাচে
তিনটে মারলে 300 টাকা বেটা।
3-4 বছর বা 4-5 বছর।
দুই রান, দুই রান, দুই রান।
আরে বাউন্ডারি বাইরে হইছে, বাউন্ডারিটা বাইরে।
ওরে পিটা 4 আর 6 ছাড়া পছন্দ না।
দৌড়ার অন্য দরকার আছে। নজরুল ভাই লানা ছাড়া দেয় না। নজরুল কোথায় গেছো নাকি? আরে স্যার,
আবার আবার
স্যার স্যার
হামিম দুইটা লাগে।
এ 300 তে দুইটা লাগে।
এ বেটা 300 তে দুইটা লাগে।
বাবা বল বাসলে যাবে।
সুতার উপরে দিয়ে আইলো তো।
কিছু হয় নাই। আরে ওরা কই থাক থাক, ওরা কামে গেলাম লাগে নাই।